হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমি সুস্মিতা। তো আজকে কি কি হলো, আজকে একটা ডেইলি ব্লগ দেবো ভাবছি তোমাদেরকে, কারণ অনেক দিন ঘরে অসুস্থ হয়ে পড়ে থাকার পরে যেদিনকে একটু সুস্থ হলাম মনটা বেশ চনমনে হয়ে রয়েছে। আর আজকে হামের পরে আমাকে প্রথম স্নান করানো হবে, মানে 5 দিন পরে স্নান করব। আর এই দেখো বিছানা চাদরটা পাল্টে নিয়েছি, আর বিছানার ওপরে যে ধুলোবালি ছিল একটু ঝাড়পোছ করে নিলাম। তারপর চলে এলাম আমার এই মেঝেটাকে একটু পরিষ্কার করতে। আর দেখো বালিশটা কভার খুলতেই তুলো পড়ে গেছে। তারপর কীভাবে করবো আর ভাবছি যে ঘরটা তাহলে চলো একটু মুছেই নিই, যেহেতু আমি একা একা ছিলাম এই ওপর ঘরে এই 5টা দিন, তাই একা বিরক্তিকর লাগলেও এই ঘরগুলোতে আমাকে মুছতেই হবে, কারণ যেহেতু এখানে আমিই ছিলাম। তো এখানে দেখো আমি চলে এসেছি আমার গাছগুলোকে দেখাতে তোমাদেরকে, আর দেখলাম ওয়েদারটা কি দারুণ রয়েছে। আর সব শেষে চলে এসেছি স্নান টান করে এবার আড্ডা মারতে। এই ঘরে যে কতদিন পরে এই বিছানায় আমি বসেছি, রাজত্ব করছি, সেটা তোমাদের মানে বলে বোঝানো যাবে না। আর এখানে দেখো বুনু মায়ের সাথে এই যে কী সব করছে, মাসাজ ফাসাজ দিচ্ছে, আর মা তো নিতেই পারছে না। আর আজকে আমার মা আসবে বাড়িতে, তার জন্য কিন্তু দেখো স্পেশাল স্পেশাল রান্নাও কিন্তু মামুনি শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে মুগের ডাল দিয়ে মাছের মাথা, তারপর রয়েছে, আমি যেহেতু জানো তো বলিনি যে আমার মা আসছে, তারপরে আমি বাজার চলে আসার পরে আমি বাপিকে বলেছি আজকে আমার মা আসবে। আর বাপি অমনি বাজার থেকে তার বেয়ানের জন্য বেয়ানের পছন্দের পাঙাশ মাছ নিয়ে চলে এসেছে। আর এখানে দেখো পাঙাশ মাছ, ফলই মাছ, রুই মাছ, কাতলা মাছ, সব মাছ নিয়ে চলে এসেছে। আজকে পুরো মাছই মাছ হয়ে যাবে। তারপরে চলো ওপরে চলে এসেছি, ঘরটাকে তো গোছাতেই হবে। ওখানে মা রান্না করছে, আর এখানে আমি দেখো ঘর গোছাতে ব্যস্ত, কারণ অনেক দিন পরে ঘরটাকে একটু গোছাতে পারছি। এই কটা দিন তো আমি খুব একটা জামা কাপড় এদিক ওদিক করতে পারছিলাম না, কারণ যাই ধরবো তাই ধুতে হবে। তাই সেই অগত্যা আমি কিছুই ধরিনি। একটা চাদর সাদা কালারের ছিল, তোমরা জানো আমার ঘরে আমি সাদা কালারের বেডশিটটাই বেশিরভাগ সময় পাতি। এই অনেক বেডশিট রয়েছে, কিন্তু আমার জানো তো সাদাটা পাতার পরে আমার আর কিছুই ভালো লাগে না। আর এখানে দেখো আমি একটু ঘরটাকে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরাও কীভাবে ঘর গোছাও সেটাও আমাকে একটু শেয়ার করবে। তোমরা তো ডেলি ব্লগ যারা দাও তোমাদের সবারটাই তো আমি দেখতে পাই। আর এখানে দেখো এই যে আমি আমাকেই দেখাচ্ছিলাম, আগের মুখটা আর এই মুখটার মধ্যে একটু তফাৎ রয়েছে, বুঝতে পারছো তো? আগেরটা ছিল কালো, এটা একটু ফর্সা। কেন বলো তো? 5 দিন স্নান না করলে যে কোনো মানুষই নোংরায় কালোই হয়ে যাবে। তবে অবশ্য আমি একটু মুখটা টিস্যু দিয়ে আমি সবসময় মুছতাম, ক্লিন করতাম, না হলে তো জানোই এত গরমের মধ্যে থাকা যায় না। আর এখানে দেখো এই যে ঠাকুরের ছবি রয়েছে একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখার, আর নিচে যে কার্পেটটা দিয়েছিলাম ওটা আমি তুলে ফেলেছি, যেহেতু আমি এই 5টা দিন ওপরে ছিলাম, তার ওপরে সাংঘাতিক গরম হওয়াতে আমি কখনো কখনো এই মেঝেতেও শুয়ে পড়তাম। আর এই দিনকে দেখো আমাদের পাড়াতে কীর্তন হয়েছিল, তো মামুনি বলেছে চল একটু কীর্তন দর্শন করে আসবি, যেহেতু শরীরটা খারাপ মামুনি একটু বলেছিল চল কীর্তনে যাবি, একটু বসবি, নাম শুনবি, তারপর চলে আসবি। তো এখানে দেখো আমি একটু ডিস্টেন্স মেনটেন করছিলাম, যেহেতু আজকেই স্নান দিয়েছে তাই আমি সবার মধ্যে বসছিলাম না, কেউ হয়তো ভুল বুঝো না। এখানে দেখো এখানে সবাই বসেছিল কিন্তু আমি বসছিলাম না, ওই কারণেই তাই আমি এখানে চেয়ার পেতে আলাদা একটা মানে সেফ জায়গায় আমি বসেছিলাম, যাতে ছোঁয়া ঠোয়া না লাগে। তবুও একটা ভয় থাকে না, মায়েদের তো সবসময় সারাক্ষণ ভয় থাকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।